পাক ভারত চলমান উত্তেজনার মাঝে এবার রাজস্থান সীমান্তে গ্রেপ্তার পাকিস্তানের এক সেনা।
ভারত পাকিস্তান উত্তেজনা এবার তুঙ্গে। একদিকে পাকিস্তানের কাছে আটক ভারতীয় জওয়ান, অন্যদিকে ভারতের কাছে এবার ধরা পড়লেন পাকিস্তানি রেঞ্জার।
ইট মারলে পাটকেল ছুড়ে জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন শাহবাজ শরীফ। অপরদিকে পাকিস্তানে হামলা চালাতে মরিয়া ভারত, কিন্তু কিছুই করতে পারছে না, শুধুমাত্র কথার লড়াই চালিয়ে যাচ্ছে তারা।
চীন ভারত সীমান্তেও নাকি সংঘর্ষ হয়েছে। তাহলে কি পাকিস্তানের সঙ্গে উত্তেজনার মাঝে নতুন করে চীনের সাথেও দ্বন্দ্বে জড়িয়েছে ভারত?
দর্শক, ইতিমধ্যে ভারতীয় গোয়েন্দা আটক হয়েছে পাকিস্তানে। পাকিস্তান সেনাবাহিনী তাদেরকে আটক করে নিয়েছে। কি তথ্য পাওয়া গিয়েছে ভিডিওতে জানতে পারবেন। অন্যদিকে পাকিস্তান ভারত উত্তেজনার মধ্যেই চীন এবার অ্যাকশন দেখালো। চীনও কঠিনভাবে যুদ্ধে জড়িয়ে পড়েছে। সীমান্তে কঠিন গোলাগুলি চলছে চীন ও ভারতের মধ্যে। তাহলে কি হতে যাচ্ছে? পাকিস্তান চীন মিলে কি ভারতকে দু টুকরো করে দিবে? এই ভিডিওতে আসুন দেখে আসি কি চাপে রয়েছে নরেন্দ্র মোদী। না টেনে দেখবেন, ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।
ভারত পাকিস্তান উত্তেজনা এবার তুঙ্গে। একদিকে পাকিস্তানের কাছে আটক ভারতীয় জওয়ান, অন্যদিকে ভারতের কাছে এবার ধরা পড়লেন পাকিস্তানি রেঞ্জার। দুদেশের মধ্যে কি ঘটছে? নিয়ন্ত্রণ রেখায় হঠাৎ ভয়াবহ গোলাগুলি কি কাকতালীয় নাকি পরিকল্পিত হামলা? সীমান্তের এই উত্তেজনায় কি যুদ্ধের সূচনা করাবে? বিস্তারিত জানাচ্ছেন ইশতিয়াক হোসেন।
পাকিস্তান ভারত সীমান্তে রাত তখনও অনেক গভীর। রাজস্থানের আন্তর্জাতিক সীমান্তে ঠান্ডা হাওয়া বইছে, তার মধ্যেই টহলে ব্যস্ত ভারতীয় সীমান্ত রক্ষীরা। এমন এক মুহূর্তেই হঠাৎ ধরা পড়ে এক অচেনা ছায়ামূর্তি। কাছে আসতেই পাকিস্তানি রেঞ্জার দেখে চমকে ওঠে বিএসএফ। কিন্তু কে এই রেঞ্জার? কিভাবে আর কি উদ্দেশ্যে তিনি এলেন সীমান্ত পার হয়ে? এত সব প্রশ্নে যখন ধোঁয়াশা, তখনই খবর ছড়িয়ে পড়ে পাকিস্তানের কাশ্মীর সীমান্ত বরাবর এলওসি বা নিয়ন্ত্রণ রেখাতে শুরু হয়ে গেছে ভারী গোলাগুলি। এই ঘটনার মধ্য দিয়েই ভারত পাকিস্তান সীমান্তে ফের চড়তে শুরু করেছে উত্তেজনার পারদ। রাজস্থানের আন্তর্জাতিক সীমান্তে এক পাকিস্তানি রেঞ্জারকে আটক করেছে ভারতীয় সীমান্ত রক্ষা বাহিনী বিএসএফ। বিএসএফ এর পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হলেও এখন পর্যন্ত ওই রেঞ্জারের পরিচয় প্রকাশ করা হয়নি। ভারতের স্থানীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডের একটি প্রতিবেদন থেকে জানা যায়, আটককৃত ওই পাকিস্তানি রেঞ্জার বর্তমানে বিএসএফ এর রাজস্থান ফ্রন্টিয়ারের হেফাজতে রয়েছেন। ভয়াবহ এই ঘটনাটি ঘটে এমন এক সময় যখন দুই দেশের মধ্যে সম্পর্ক রয়েছে সবচেয়ে নাজুক অবস্থানে। কারণ ২৩ এপ্রিল পাঞ্জাব সীমান্তে দায়িত্ব পালনকালে ভুল করে সীমান্ত পার হয়ে পড়েছিলেন বিএসএফ কনস্টেবল পূর্ণম কুমার শাহ। পরে পাকিস্তানি রেঞ্জাররা সাথে সাথেই তাকে আটক করে। এখন পর্যন্ত তাকে ফিরিয়ে দেওয়ার ব্যাপারে পাকিস্তানের পক্ষ থেকে কোনো উত্তর পাওয়া যায়নি। বরং তার ছবি ছড়িয়ে পড়েছে পাকিস্তানি সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে তার চোখ বাঁধা, পাশে পড়ে আছে তার অস্ত্র ও অন্যান্য জিনিসপত্র।
এই ঘটনার রেশ কাটতে না কাটতেই পাল্টা চিত্র রাজস্থানে। বিশ্লেষকরা বলছেন, এটি হয়তো কাকতালীয়, না হয় দুই দেশের সীমান্ত নীতির মধ্যে নতুন এক খেলা। তবে 3 মের ওই ঘটনাকে কেন্দ্র করে কাশ্মীরের এলওসি বরাবর ছড়িয়ে পড়ে ভয়াবহ সংঘর্ষ। কুপওয়ারা, বারামুলা, পুঞ্চ, রাজৌরি, নশেরা, মেন্দর এবং সুন্দরবানি সেক্টর জুড়ে শুরু হয় ভয়াবহ গোলাগুলি। এদিকে ভারতীয় সেনাবাহিনীর দাবি, পাকিস্তানের সেনারা কোনো প্রকার উস্কানি ছাড়াই গুলি চালানো শুরু করেছে, যার পাল্টা জবাবও দেওয়া হয়েছে বলে জানিয়েছে ভারতীয় সেনাবাহিনী। বিশ্লেষকদের ধারণা, এই সংঘর্ষের পেছনে কারণ 22 এপ্রিলের পেহেলগামের হামলা। সেদিন জম্মু কাশ্মীরের পর্যটকদের উপর গুলি চালায় পাকিস্তান ভিত্তিক এক সন্ত্রাসী গোষ্ঠী, যাতে প্রাণ হারান অন্তত 26 জন ভারতীয় নাগরিক। সীমান্ত পরিস্থিতির এমন উত্তাল সময়ে দুই পক্ষই এখন বন্দী সৈন্যদের সামনে রেখে একরকম মনস্তাত্ত্বিক চাপ প্রয়োগ করছে বলেও ধারণা বিশ্লেষকদের। অতীতে দেখা গেছে এমন ভুল পারাপারের ঘটনায় দুই দেশই পতাকা বৈঠকের মাধ্যমে সৈন্যদের ফেরত দিয়েছে, কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন। প্রশ্ন এখন একটাই, এই সীমান্ত উত্তেজনা কি সাময়িক নাকি আরও বড় সংঘর্ষের পূর্বাভাস? তবে আপাতত দুই দেশের সীমান্তরক্ষীরা থাকছে সর্বোচ্চ সতর্কতায়, আর আকাশে প্রতিনিয়ত জমছে ঘন কালো মেঘের ছায়া।
দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক প্রেক্ষাপট এখন উত্তপ্ত। কাশ্মীরে হামলায় জড়িত থাকার অভিযোগে পাকিস্তানের দিকে আঙুল তুলেছে নয়াদিল্লি। আর পাকিস্তান সেই দাবি অস্বীকার করে এই হামলাকে ফলস ফ্ল্যাগ অপারেশন দাবি করেছে। একই সঙ্গে ইট মারলে পাটকেল ছুড়ে জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন শাহবাজ শরীফ। অপরদিকে পাকিস্তানে হামলা চালাতে মরিয়া ভারত, কিন্তু কিছুই করতে পারছে না, শুধুমাত্র কথার লড়াই চালিয়ে যাচ্ছে তারা। বিশ্বের কোনো দেশই চায় না পরমাণু শক্তিধর দুই প্রতিবেশী দেশ যুদ্ধে জড়াক। ইউরোপ থেকে আমেরিকা কেউই বড় সংঘাত দেখতে চায় না। এদিকে সিন্ধু পানি চুক্তি বন্ধে হুঁশিয়ারি দিয়েছে ভারত। আর পানি বন্ধ করে ভারত যদি কোনো বাঁধ দেয় তাহলে পাকিস্তান বলছে সেগুলোর আর অস্তিত্বই থাকবে না। এমনই হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ। সিন্ধু নদীতে যে কোনো ধরনের অবকাঠামো নির্মাণ পাকিস্তানের বিরুদ্ধে ভারতের আগ্রাসন হিসেবে দেখা হবে। পাল্টাপাল্টি পদক্ষেপের জেরে ভারত পাকিস্তান আন্তর্জাতিক সীমান্তেও উত্তেজনা ক্রমশ বাড়ছে। শনিবার রাজস্থান সীমান্ত থেকে এক পাকিস্তানি রেঞ্জার্সকে আটক করেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এই ঘটনা এমন এক সময় ঘটল যখন গত 23 এপ্রিল পাঞ্জাবের ফিরোজপুর সীমান্তের ভেতরে ঢুকে পড়া বিএসএফ কনস্টেবল পূর্ণম কুমার সাহু এখনও পাকিস্তানের কাছেই আটক রয়েছে। এনডিটিভির এক প্রতিবেদনে জানা যায়, আটক হওয়া পাকিস্তানি রেঞ্জার্সের পরিচয় এখনো প্রকাশ করা হয়নি। তবে বর্তমানে বিএসএফ এর রাজস্থান ফ্রন্টিয়ারের হেফাজতে রয়েছেন বলে জানানো হয়েছে। ভারত ও পাকিস্তানের মধ্যে সীমান্ত পেরিয়ে যাওয়া বিএসএফ জওয়ানদের ফেরত পাঠানোর একটি সুনির্দিষ্ট প্রক্রিয়া থাকলেও বর্তমান উত্তপ্ত পরিস্থিতিতে পাকিস্তান এখনো পর্যন্ত পূর্ণম কুমার সাহুকে ফেরত দেয়নি। এই অবস্থায় ভারতে আটক পাকিস্তানি রেঞ্জার্সকে নিয়ে কি পদক্ষেপ নেবে তা এখনো স্পষ্ট নয়।
কাশ্মীরের পেহেলগামের সন্ত্রাসী হামলার পর উত্তপ্ত হয়ে উঠেছে ভারত পাকিস্তান সম্পর্ক। এর মধ্যে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া কয়েকটি ভিডিওতে দাবি করা হচ্ছে চীন ভারত সীমান্তেও নাকি সংঘর্ষ হয়েছে। তাহলে কি পাকিস্তানের সঙ্গে উত্তেজনার মাঝে নতুন করে চীনের সাথেও দ্বন্দ্বে জড়িয়েছে ভারত? ছড়িয়ে পড়া ভিডিওগুলোর সত্যতা যাচাই করে বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান।
গত 22 এপ্রিল ভারত শাসিত জম্মু ও কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় 26 পর্যটকের নিহতের ঘটনায় উত্তপ্ত দক্ষিণ এশিয়ার ভূরাজনীতি। এ ঘটনার পর স্বভাবতই আঙুল উঠেছে পাকিস্তানের দিকে। যদিও ইসলামাবাদ শুরু থেকেই এই অভিযোগ অস্বীকার করে আসছে, তবুও দেশটির বিরুদ্ধে গুরুত্বপূর্ণ 5 পদক্ষেপ নিয়েছে দিল্লি। এই ঘটনাকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি হুঁশিয়ারি চলছে। সীমান্ত জুড়ে বেড়েছে সামরিক উত্তেজনা। নিয়মিত এই সংঘর্ষে জড়াচ্ছে দুই দেশের সেনারা। গোলাগুলির ঘটনাও ঘটছে প্রতিনিয়ত, যা এক বৃহৎ যুদ্ধের আশঙ্কা আরও বাড়িয়ে দিচ্ছে। এসবের মধ্যে চীন ভারত সীমান্তে দুই দেশের নিরাপত্তা বাহিনীর সদস্যরা সংঘর্ষে জড়িয়েছে এমন দাবিতে বেশ কিছু ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিওতে দেখা যায়, পাহাড়ি এলাকায় সেনাবাহিনীর ইউনিফর্ম পরিহিত দুই পক্ষ সংঘর্ষে জড়িয়েছে। উভয় পক্ষকে লাঠিসোঁটা দিয়ে আঘাত করতে দেখা যায়।
প্রিয় দর্শক, আপনারা জানেন সীমান্তে একের পর এক কিন্তু গোলাগুলি চলছে ভারত পাকিস্তানের মধ্যে। যুদ্ধের হুঙ্কার দিয়ে নরেন্দ্র মোদী এখন চুপসে গিয়েছে, কিছুতেই যুদ্ধে যেতে চাচ্ছেন না তারা, কেননা পাকিস্তানের সাথে যুদ্ধে লাগলে তাদেরই অস্তিত্ব থাকবে না। পাকিস্তান ও চীন মিলে একের পর এক রকেট হামলা করে ভারতকে টুকরো টুকরো করে দিবে, সেই ভয়ে কাঁপছে নয়াদিল্লি। ইতিমধ্যে আপনারা জানেন ভারতীয় একজন গোয়েন্দা আটক হয়েছে পাকিস্তানে, পাকিস্তানেরও একজন গোয়েন্দা ভারতে আটক হয়েছে। এবার গোয়েন্দা নজরদারিতে দুদেশে কিন্তু এগিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে চীনও যুদ্ধে জড়িয়ে যাচ্ছে। চীনের সেনাবাহিনীর সাথে ভারতের সেনাবাহিনীর তুমুল উত্তেজনা চলছে।